গাইজ, আজকেও ক্লাস 4-এর অঙ্ক নিয়ে চলে এসেছি। যদি সবার আগে অঙ্ক পেতে যাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করো সবার আগে অঙ্ক পাওয়ার জন্য। দেখো, মাসির বাড়ি যাই অধ্যায়ের আমরা 18-19 পাতার অঙ্কগুলো হয়ে গেছে। 20 পাতার নিজে করে অঙ্কগুলোর 5টা মোট করেছিলাম। আজকে দাগ নাম্বার 6 থেকে করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে এই অঙ্কগুলো বুঝতে পেরে যাবে কিভাবে হচ্ছে। আজকে 6-এর দাগ থেকে করা হবে। দেখো 6-এর দাগে কী বলেছে, মনে মনে হিসাব করি। তাহলে 6-এর দাগের মোট 4টে অঙ্ক আছে, এই 4টে অঙ্কই আমরা আজকে করব। কয়ের বলছে ভারত পাকিস্তানের ক্রিকেট খেলার দুপুর 1:30টার সময় লাঞ্চ, 45 মিনিট লাঞ্চের সময়, তাই দুপুর 2:30টার আগে বা পরে। দেখো দুটো অপশন দিয়েছে যে আগে না পরে আবার খেলা শুরু হবে, ঠিক উত্তরে ঠিক চিহ্ন দাও। দুপুর 1:30টার সময় লাঞ্চ হবে। 1:30টা মানে কত বলো তো? 1:30 মানে আমরা জানি যে 1:30, আমরা তাই তো বলি, এটা কি তো বলি 1:30কে। আচ্ছা দেখো বলছে যে 45 মিনিট লাঞ্চের সময়, কত মিনিট লাঞ্চের সময়? ভারত ও পাকিস্তানের ক্রিকেট খেলার দুপুর 1:30টার সময় লাঞ্চ, 1:30টার সময় লাঞ্চ কত? 45 মিনিট। এবার 1:30 থেকে 45 মিনিট যদি লাঞ্চ হয়, তাই দুপুর 2:30টার আগে হবে না পরে হবে খেলাটা? এরপর এর সঙ্গে কত যোগ করব না 45 মিনিট অ্যাড করব, এবার যোগ করব। দেখো 5, আচ্ছা 4 আর 3 কত হয় 7, আর কত এলো বলো তো? 1 আমার নেমে গেল। 75 থেকে যদি আমরা 60, অর্থাৎ যেহেতু এটা মিনিট, এই মিনিটটাকে আমরা কী করলাম, আমাদের যেহেতু বেরিয়েছে 75 মিনিট, মিনিটটাকে আমরা কেন ঘন্টায় প্রকাশ করলাম। আমরা জানি 1 ঘন্টা সমান কত মিনিট না আমরা 60 মিনিট আমরা জানি। তাহলে আমরা 60 আমরা কি করছি এইখান থেকে বাদ দিয়ে দিচ্ছি। দেখো কত হচ্ছে না 1 5 হলো, 15 মিনিট আমাদের পড়ে রইলো। আর 1 ঘন্টাটা কী হবে না এই ঘন্টার সাথে আমার 1 ঘন্টার সঙ্গে কী হলো, 1 ঘন্টা যোগ হলে কত হয় 2 ঘন্টা। বুঝে গেল? তাহলে আমরা কী পেলাম না 2 ঘন্টা এই যে 15 মিনিট, বুঝে গেল? তাইলে বলছে দেখো আমাদের কি বলেছে, তাই দুপুর 1:30টার আগে না পরে। তাহলে আমাদের কটা বাজছে না 2:15, 1:30টার সময় লাঞ্চ শুরু করেছে, 45 মিনিট সময় লেগেছে। তাহলে আমাদের মোট ঘড়ির কাঁটা কটা বাজছে না 2:15। আমাকে বলেছে 2:30টার আগে না পরে খেলাটা শুরু হবে। আচ্ছা আমরা দেখতে পাচ্ছি, তাহলে 2:30টা মানে কত বলো তো? 2:30টা মানে আমরা জানি 2:30, 2:30 মিনিট। তাহলে আমাদের উত্তরে এসছে কত না 2:15 মিনিট, অবশ্যই আগে, তার জন্য আগেতে ঠিক মারবো। বুঝে গেল? খয়েরটা দেখো, আমাকে সকাল 11টায় শিয়ালদাহ স্টেশনে পৌঁছাতে হবে। আমাদের বাড়ি থেকে স্টেশনে যেতে বাসে 30 মিনিট সময় লাগে। আমি কখন বাড়ি থেকে বের হব যাতে স্টেশনে ঠিক সময়ে পৌঁছাতে পারি? 11টায় শিয়ালদহ স্টেশনে পৌঁছাতে হবে।
ঠিক আছে, তাহলে কটার সময় পৌঁছাতে হবে আমরা এটা খাতাতে করে নিচ্ছি, দেখে নাও একটু। তাহলে কটার সময় শিয়ালদা স্টেশনে পৌঁছাতে হবে বলো তো? না 11টায়। বাড়ি থেকে তার স্টেশনে যেতে কতক্ষণ সময় লাগে? না 30 মিনিট। 11টায়, 11টা কি এটা আমাদের 11টা হচ্ছে ঘন্টা, তাহলে আমরা লিখব 11 ঘন্টা 00 মিনিট। তার বাড়ি থেকে তোমার শিয়ালদা স্টেশন যেতে বাসে করে যেতে কতক্ষণ সময় লাগে? 30 মিনিট। আচ্ছা 30টা আমি লিখছি 30 মিনিটের জায়গায়, মিনিটের জায়গায়। আমাদের ঘন্টা কিছু আছে কি? ঘন্টা কিছু নেই। দেখো আমি তোমাদেরকে শিখিয়েছিলাম ক্লাস 3-তে শিখিয়েছিলাম যে যদি আমার ওপরের সংখ্যাটা যদি আমার ছোট হয়, বিয়োগের সময় কী করতে হয়? এই ওপরের সংখ্যাটা বাড়াতে হয়, তাই না? দেখো আমরা কি করব না এই 11টা থেকে কী করব না 1 ঘন্টা কমিয়ে 1 বিয়োগ করে, এটা তাহলে 1 বিয়োগ হলে এটা কত হবে না এটা আমার 10টা হয়ে যাবে। 1 বিয়োগ করে এই মিনিটটা আমরা কী করবো মিনিটে মিনিটে নিয়ে নেবো। 1 ঘন্টাটা কী হলো মিনিটে নিলে 60 মিনিট। আমরা তো জানি 1 ঘন্টা সমান 60 মিনিট। এই 1 ঘন্টাটা আমরা নিয়েছি 60 মিনিটে, তাহলে এর সাথে যদি আমরা যোগ করি তাহলে কত হয়? 60 হয়, বুঝতে পেরেছো? এরপর দেখো ওপরের সংখ্যাটা আমার বড় হয়ে যাচ্ছে, নিচেরটা ছোটো হয়ে গেছে। দেখো 0 0 0 কী হয়? শূন্যই হয়। আচ্ছা 3 আছে, কত দিতে 6? 3 দিতে 6। আর এখানে আমাদের দেখো 11টা থেকে আমরা 1 বিয়োগ করে দিয়েছি, কত হলো না 10 হয়েছে, তাহলে 10টা আমার বসে গেল। তাহলে 10 ঘন্টা কত মিনিট? 30 মিনিট, বুঝে গেল? তাহলে আমরা বলতে পারি অঙ্কটাতে দেখো আমি কখন বাড়ি থেকে বের হব যাতে স্টেশনে ঠিক সময়ে পৌঁছাতে পারি। তাহলে আমি 10টা এলো, 10টা 30 মিনিট, 10টা 30 মিনিটে বেরোলে তাহলে আমার 30 মিনিট যদি আমরা যোগ করি তাহলে হয়ে যাবে আমাদের 11টা, বুঝে গেল? চলো নেক্সট অঙ্কে চলে যাই। গয়েরটা দেখো, আমি পিসির সঙ্গে সিনেমা হলে সিনেমা দেখতে গেলাম। দুপুর 1টা 15 মিনিটে সিনেমা শুরু হলো। 2 ঘন্টা 35 মিনিট ধরে সিনেমা দেখলাম। সিনেমার শেষে দেখলাম আমার ঘড়ির কাঁটা কত এর কাছে। সিনেমা দেখতে গিয়েছিল দুপুরবেলায়, দুপুর কটার সময় না 1টা 15 মিনিটে সিনেমা শুরু হলো। 2 ঘন্টা 35 মিনিট ধরে সিনেমা দেখলাম। সিনেমা শুরু হয়েছিল আমাদের 1টা 15 মিনিটে, 1টা 15 মিনিটে শুরু হয়েছিল সিনেমা, শুরু হয়েছিল এটা। আর কতক্ষণ চলেছিল না 2 ঘন্টা, 2 ঘন্টা 35 মিনিট।
বুঝে গেল? তাহলে দেখতে পাচ্ছি একটা 15 মিনিটের সিনেমা, তাহলে একটা 15 মিনিটের সিনেমা শুরু হয়েছিল আর 2 ঘন্টা 35 মিনিট ধরে চলেছিল। আমরা যোগ করে দিলে এই 2 ঘন্টা 35 মিনিট একটা 15 মিনিটের সঙ্গে যোগ করে দিলেই তাহলে আমাদের হয়ে যাবে। দেখো কত, 5 আর 5 যোগ করলে 10 হয়, 10-এ 0 হাত থাকলো 1, 3 আর 1-এ 4, 4 আর 1-এ 5, বুঝে গেল? আচ্ছা, আমাদের এটা কত বেরোলো? এটা 50 মিনিট বেরোলো। যেহেতু একটা আছে 2 ঘন্টা আমরা অ্যাড করছি, তাহলে আমাদের একটা 2 ঘন্টা অ্যাড করছি একটার সঙ্গে, তাহলে কী হবে বলো তো? 3 হয়ে গেল, হাতে কিছু আছে? কিছু নেই, 3 হয়ে গেল, তো 3টা, তাহলে 3টা 50। আচ্ছা, এরপর আমাকে কি বলেছে যে কার দিকে কাঁটাটা থাকবে, তাই না? যে কতর ঘরে কাঁটাটা থাকবে। দেখো এখানে বলেছে সিনেমার শেষে দেখলাম আমার ঘড়ির কাঁটা কিসের কাছে, ঠিক আছে? তাহলে শূন্য একটা বক্স দেওয়া আছে, এই বক্সটা আছে যে বক্স দেওয়া আছে, বক্সের পর কী আছে? এর কাছে। দেখো আমরা ছোটো করে একটা ঘড়ি এঁকে নিয়েছি। এরপরে বলছে 3:50, আমরা 3:50 দিয়ে দিচ্ছি। দেখো 3:50 মানে হচ্ছে তোমার দেখো 10টার দিকে আমার মিনিটের কাঁটা, আর ছোটো কাঁটা কোথায় হবে? ঠিক 4টার দিকে, ঠিক 4-এর দিকে, বুঝে গেল? বুঝে গেল? তাহলে আমার ঘড়ি কাঁটা কটার দিকে থাকবে? 4টের দিকে থাকবে, বুঝে গেল? আর যদি বলে যে কার ঘরে থাকবে, তাহলে আমরা বলবো 3-এর ঘরে থাকবে, বুঝে গেল? 3টের ঘরে থাকবে। ঘরটা তোমাদের হোমওয়ার্ক রইলো, তোমরা নিজেরাই এখানেতে বসাবে, বসিয়ে সময় বসাবে, সময় বসিয়ে কতক্ষণ সময় তোমাদের ভাত খেতে সময় লেগেছিলো সেটা তোমরা এখানে লিখবে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।